কি? হ্যাঁ, থাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ আছি। আর এখন বাজে ঠিক সকাল 8টা। আজকের ব্লগটাও প্রত্যেক দিনের মতোই 8টা থেকে আপনাদের সাথে শুরু করছি। আশা করছি আমার ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর জানেন তো, আজকে ছিল কিন্তু রবিবার, আর আপনাদের ভাইয়ারও আজকে হলিডে, আর zisanেরও না আজকে স্কুল বন্ধের দিন। বলেন তো, বাসায় সবাই থাকলে না অন্যরকম একটা মজা হয়, তাই না? বেশ ভালো লাগে যেদিন সবার ছুটির দিন থাকে, সবাই বাসায় থাকে। অন্য অন্য দিন তো দেখা যায় আমি আর আয়াতই থাকি, আর আজকে যেহেতু zisanেরও হলিডে আর হচ্ছে আপনাদের ভাইয়ারও, তো ওরাও বাসায় আসে। তবে বাসায় থাকলে কি হবে বলেন তো, আজকে আপনাদের ভাইয়া না ওই যে বলেছিলাম না যে গরু কাটতে যাবে, তো সেখানেই গিয়েছিল। বেশ কয়েকজন বাঙালি ভাইয়ারা মিলেই একটা গরু আর কি জবাই দিয়ে নিয়ে এসেছিল। আর এখন হচ্ছে আমি এই তো থালাবাটিগুলো আর কি জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। এগুলো রাতেই আমি ক্লিন আপ করে রেখে দিয়েছিলাম পানিগুলো ঝরে যাওয়ার জন্য। তারপরে এই যে যে জায়গায় যেটা থাকে আর কি সেই জায়গায় আর কি সেই জিনিসগুলো সুন্দর করে রেখে দিচ্ছি। এতে করে হয় কি, জায়গার জিনিস জায়গায় রাখলে না মানে আর তাড়াহুড়া বাঁধে না, সব জিনিসই খুব সুন্দরভাবেই খুঁজে পাওয়া যায়। আর এদিক থেকে এই যে সকালবেলা কিন্তু চা খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো চা খাওয়ার পরে এই যে যে কিছু থালাবাটি ছিল সেগুলো নিয়ে এখন আমি হচ্ছে ক্লিন আপ করে নিচ্ছি। আর ওই যে আমি তো সকালবেলা করে চা বিস্কুটটাই খাই, এটাই আমার বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে চা বিস্কুটই খেয়েছিলাম, আর আয়াতকে হচ্ছে একটু লুডুস রান্না করে দিয়েছিলাম, তো সেটাই আয়াতকে আর কি খাইয়ে দিয়েছিলাম। তো সেই প্লেটগুলো বের হয়েছে, তো সেগুলো না এখন ধুয়ে রাখছি। আমি না সবসময় চেষ্টা করি যে সময়টা সেই সময়টাই ধুয়ে ফেলতে, কিন্তু অনেক সময় না আয়াতের জন্য পেরে উঠি না। তো যে যখন পারি তখন তো আর কোনো কথা নেই, কিন্তু যখন না পারি না তখন না থালাবাটি দেখলে কি হয় জানেন তো, আমার না খুব প্রচুর পরিমাণের মানে একটা টেনশন কাজ করে যে এতগুলো থালাবাটি হয়ে গেল, কখন ধোবো কখন ধোবো। তো আয়াত আসলে যদি কান্না করে তখন তো ওকে না থামানো পর্যন্ত আর সেই কাজটায় হাত দিতে পারি না। আর এদিক থেকে এই তো প্লেট বাটিগুলো না আমার ক্লিন আপ করা হয়ে গিয়েছে। আর ওই যে চা খেয়েছিলাম যেটাতে আর কি সেটাও আর কি খুব সুন্দর করে হাঁড়িটা আমি ধুয়ে নিয়েছি। আর এরপর না এই যে সিঙ্কটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এটা জানেন তো আমার সব সময় একটা রোগ আর কি। আর এটা তো অবশ্য ভালোই, কারণ আমি না যখনই এই যে থালাবাটি বলেন আর যাই বলেন না কেন, মানে এই সিঙ্কটাতে পানি দেখলে না আমার একটুও ভালো লাগে না, সবসময় মনে হয় একদম পরিষ্কার থাকবে, কোনো পানি টানি থাকবে না। তবে পানির কাজ তো এই সিঙ্কটাতেই বেশি করা হয়, কিন্তু তারপর না আমার ভালো লাগে না।
এ কারণেই না সবসময় আমি এই যে এরকম একটা টাওয়াল দিয়ে না সবসময় সিঙ্কটা একদম খুব সুন্দর করে পরিষ্কার করে রেখে দিই। আমার কিচেনে জানেন তো একটা টাওয়াল না কিন্তু বেশ অনেকগুলোই টাওয়াল আছে। তো সেগুলো করি কি আসলে সব তো আর এক সময় ব্যবহার করি না, যখন যেটা দেখি যে না এটা এখন একটু বেশি ময়লা হয়ে গেছে তখনই না আমি সেটা সাথে সাথে ধুয়ে একদম নেড়ে দিই। এদিক থেকে না এই যে সিঙ্কের পাশের যে আর কি কাউন্টার টপগুলো আছে সেগুলো না আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে এরপরে এই যে
ক্যাবিনেটগুলো আছে এগুলো না প্রত্যেক দিন আমি না একটু হালকা হাতে করে না এভাবে করে ক্লিন আপ করে দিই। আর এতে করে হয় কি আমার একবারে খুব বেশি একটা চাপ পড়ে না। আর এরপর না এই যে কাউন্টার টপের এই যে পাশেই যে আমার কেটলিটা থাকে, তো কেটলিটাও আমি একটু সুন্দরভাবে ক্লিন আপ করে নিচ্ছি, কারণ দেখা যায় কেটলিটা ইউজ করা হলে না অনেক সময় ওই যে হাতের ছাপ টাপ পড়ে যায়, আর সাদা জিনিস তো বেশ খারাপ দেখায় দেখতে, একদিন পরিষ্কার না করলেই না খুবই বাজে দেখায়। আর তারপরে এই যে নিচের যে
ক্যাবিনেটগুলো আছে সেগুলো আমি খুব ভালো করে আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর কি হয়েছে বলেন তো, আজকে না আমার রান্নার চাপটা একটু কম। তবে রান্নার চাপ কম হলে কি হবে, আপনাদের ভাইয়া যখন বাসায় আসবে তখন কিন্তু চাপ একদম দ্বিগুণ গতিতে বেড়ে যাবে। কারণ ওরা না একদম খুব 7টা 7:30টার দিকে আর কি বের হয়ে গিয়েছিল। তো 7:30টার দিকে বের হয়ে যাওয়ার পরে, কারণ সকাল সকাল যদি না যায় না তাহলে কি হবে বলেন তো, ওই যে এখন তো প্রচণ্ড পরিমাণের গরম পড়ে গিয়েছে, গরু কেটে আনতে আনতে অনেক সময় দেখা যায় মাংস নষ্ট হয়ে যেতে পারে, যাওয়ার একটা সম্ভাবনা থাকে আর কি। তো এরপর না ওই যে পাশে যে ওয়াশিং মেশিনটা ছিল সেটাও না আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর তারপর ওই যে বললাম না, যখন যেটা ময়লা হয়ে যায় তখন না আমি সেটা সাথে সাথে এই তো হুইল পাউডার গুঁড়া দিয়ে একদম পরিষ্কার করে দিই। এতে করে না বেশ ভালো তেল চিটচিটেও থাকে না, আর আর কি ভালো লাগে, মানে আমার কাছে নিজের কাছেই ভালো লাগে আর কি জিনিসটা ব্যবহার করতে, না পরবর্তীতে আর কোনো আনইজি ফিল হয় না। তো এই যে এই টাওয়ালটা আমি সকাল থেকে ইউজ করছি, এটাই এখন আমি সুন্দর করে ধুয়ে আর কি বাইরে মেলে দেব। আর অন্য একটা টাওয়াল সেটা বাইরে মেলাই ছিল, তো সেটা নিয়ে আসবো। এখন যত কাজ বাজ করব সেটা দিয়েই আবার করব। এই তো এরপর না টাওয়ালটা ক্লিন করার সাথে সাথে এই যে সিঙ্কটাও একটু নোংরা হয়ে গিয়েছিল না, সেটাও আবার একটু সুন্দর করে পরিষ্কার করে দিলাম। আর তারপরে কি জানেন তো, আপনাদের ভাইয়া একটু পরেই চলে আসবে, ফোন দিয়েছিলাম যে কখন আসবা তুমি। তো এই কাজগুলো করতে করতে কিন্তু বেশ অনেকটাই সময় চলে গিয়েছিল। আর এরপরেই তো এখন বসেছি, এই যে দেখেন ফ্যানটা যে এত পরিমাণের ময়লা ছিল যে কি বলবো। বেশ কয়েকদিন ধরেই আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে এটা একটু খুলে দাও, এটা একটু খুলে দাও, কারণ এটা আমি খুলতে পারি না, এ কারণেই না আসলে এই যে এরকম ময়লা জমে গিয়েছে। আর এরপর এই তো আমি এই যে ফ্যানের এই যে জালিগুলো থাকে সেগুলো না এই যে সুন্দর একটা স্পুঙ্গারি দিয়ে বেশ ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর খুব সহজেই আসলে উঠে যায় এগুলো, আপনারা তো সবাই আসলে জানেন। তো আমি যেটা করতেছি সেটাই আর কি আপনাদেরকে বলতেছি। আর কি দিয়ে পরিষ্কার করতেছিলাম জানেন তো, ওই যে একটু হুইল পাউডার গুঁড়ি নিয়েছিলাম, তো সেটা দিয়ে না অনেক সুন্দর পরিষ্কার হয়ে যায় কিন্তু।
তো এই তো এরপর টেবিল ফ্যানটা আমার খুব ভালো করে পরিষ্কার করে নেব। আর ওদিক থেকে কি হয়েছিল জানেন তো, আমি তো বাথরুমের দরজা আটকে তারপরে হচ্ছে এখানে বসে বসে ক্লিন আপ করছিলাম। আর আয়াত কি কান্না কি কান্না, কারণ ও কান্না করতেছিল কেন বলেন তো, এই যে ও ভিতরে আসবে। আর ও যদি ভিতরে আসে না তাহলে এই যে পানি টানি ছেনে বিদিকিস্তে অবস্থা করে দেবে, আমাকে আর কাজটা সুস্থ শান্তিতে করতে দেবে না। আর ওই যে বললাম না, অনেকটাই সময় চলে গিয়েছে এসব কাজ করতে করতে। কেন বলেন তো, কারণ এই যে আমি একটা কাজে যখন হাত দিই তখন তো ওই যে ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি, কিছুক্ষণ পর এসে কান্না করলে তাকে নিয়ে আবার শান্ত করতে হয় আমার। তো এরকমই আর কি, এ কারণে একটু সময় লেগে যায়, না হলে এগুলো কিন্তু খুব বেশি একটা সময়ের ব্যাপার না। আর এরপর এই যে আয়াতকে হচ্ছে একটু সেরেলাক গুলে দিলাম। এখন অনেকই বেজে গিয়েছে, প্রায় 1:30টার মতো বেজে গিয়েছে। তো আয়াতকে সেরেলাকটা খাইয়ে দিলাম, কারণ এই যে আপনাদের ভাইয়াও চলে আসছে। এখন আমি হচ্ছে এই সব কাজে হাত দিলে ওই কাজগুলো আর করতে পারবো না, এ কারণে একটু সেরেলাক না আয়াতকে খাইয়ে দিলাম, নাহলে ওরও তো ক্ষুধা লাগবে, ছোট মানুষ। জানেন তো, এই যে আপনাদের ভাইয়া যে মাংসটা আনছিল না, এবারের মাংসটা না অনেক ভালো ছিল। আর একদম মানে অল্প বয়সের গরু জবাই দিছিল তো, এ কারণে বেশ ভালো ছিল। তো এদিক থেকে এই যে উপরে করে না সব হাড্ডি আনছিল, তো হাড্ডিগুলো নেই যে আমি একটা গাবলা দিলাম আর কি, তো সেই বলটার ভিতরে রেখে দেবে। আর তারপর ওই যে নিচে হচ্ছে এই যে পলিটার নিচেই হচ্ছে মাংস, এরপর হচ্ছে হাড্ডি আর মাংস সব একসাথে করবে আর কি। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে একটা বল নিয়ে এসো, হাড্ডিগুলো না আগে একটু আলাদা করে উপরে উঠিয়ে রাখি, তারপরে সব মাংসের সাথে মিক্স করে দিব। তো আমিও হচ্ছে এই তো বলটা নিয়ে আসছি। আর এই যে আয়াত দেখেন এখানে কীরকম দুষ্টুমি করতেছে, ও হচ্ছে না এই মাংসগুলো ধরতে যাচ্ছিল, মানে বারবার হাত দিচ্ছিল, বারবার হাত দিচ্ছিল যে ধরবে বলে। আর এদিক থেকে এই তো দেখেন এখানে না আর কি খুব বেশি চর্বিও ছিল না গরুটাতে, বেশ ভালো ছিল মাংসটা। আর আপনাদের ভাই কি করেছে জানেন তো, ভুঁড়ি নিয়ে এসেছে। তো সেই ভুঁড়ি সাফ করতে করতে আমার আজকে মানে একদম পুরো মাজা টাজা লেগে গিয়েছে। আর এই তো আজকে সারাদিনে তো তেমন কিছু রান্না বান্না করিনি। আর এখন হচ্ছে এই যে মাংস আনার সাথে সাথেই মাংসটা ধুয়ে আমি সব আর কি আগে বসিয়ে দিয়ে তারপর হচ্ছে ওদিক থেকে ভুঁড়ি টুড়ি পরিষ্কার করে নিয়েছি। আজকে একদম বেশ তাড়ার উপর থেকেই গেল। তো এই তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।